এসেছি Bhagyodishari Live অনুষ্ঠানে। আগামী দিন কেমন কাটবে আজকে জেনে নিন। আপনারা কে কোথায় আছেন? আজকের রবিবার আপনাদের আশা করি ভালোই কাটলো। আগামী দিন থেকে আবার উইকডেজ শুরু। তো বন্ধুরা, আজকের আপনাদেরকে লাইভে বলবো আগামী দিন আপনাদের কেমন কাটতে চলেছে সেটা আজকেই জানিয়ে দেব। ঘুমোতে যাওয়ার আগে যাতে আপনারা প্ল্যানিং করতে পারেন আগামী দিন কেমন কাটবে সে বিষয়ে কেমনভাবে সারাদিনের প্ল্যানিং করবেন তা আজকে করে নিন। আগামীকাল 15ই ভাদ্র 1432 সন বাংলা, ইংরেজিতে 1লা সেপ্টেম্বর 2025। আগামীকাল সোমবার মানডে, শুক্লপক্ষের নবমী রাত্রি 11টা 43 পর্যন্ত। আগামীকাল সোমবার শুক্লপক্ষ নবমী তিথি বিরাজ করবে আগামীকাল রাত 11টা 43 পর্যন্ত। সৌরমণ্ডলে জ্যেষ্ঠা নক্ষত্র বিরাজ করবে, গোচর করবে সন্ধে 6টা 23 অবধি। আগামীকাল যারা জন্মগ্রহণ করবেন সেই জাতক এবং জাতিকাদের রাশি আমি বলতে চলেছি। আগামীকাল যারা জন্মগ্রহণ করবেন তাদের বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির দশা, বিংশোত্তরী বুধের দশা। যারা সন্ধ্যা 6টা 23 গতে জন্মগ্রহণ করবেন তাদের ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, বিংশোত্তরী কেতুর দশা। কালকে যারা আমাদের ছেড়ে পরলোক গমন করবেন তাদের মৃতে কোনো দোষ নাই। আগামীকাল কোনো নির্দিষ্ট বা বাছাই করা শুভকর্ম পঞ্জিকা মতে নাই। অমৃত যোগ রয়েছে দিবা 7টা 3 মধ্যে, ওটা যদি ফলো না করতে পারেন তাহলে বেলা 10টা 19 গতে 11টা 47-এর মধ্যে। তারপরেরটা হলো রাত্রি 6টা 29 গতে 8টা 49-এর মধ্যে। শুভ কাজ যদি আপনাদের কোনো কিছু থেকে থাকে তাহলে এই অমৃত যোগের মধ্যে আপনারা করতে পারেন। বাছাই করা কোনো শুভ কর্ম আগামী দিন থাকছে না বা নেই। এবার আসবো মেষ থেকে মিন 12টি রাশির রাশিফল নিয়ে আপনাদের কাছে আসবো। প্রথমে ন্যাচারাল জুডিয়েকে মেষ রাশি অ্যারিস, সাইন হচ্ছে অ্যারিস, যার গ্রহাধিপতি হচ্ছে মঙ্গল। আগামীকাল মেষ রাশির নানা রকম বাধা বিপত্তি থাকবে। আগামীকাল মেষ রাশির নানা রকম বাধা বিপত্তি থাকবে। দ্বিতীয় বৃষরাশি। বৃষরাশি কালকের মনস্তাপ, অস্থিরতা, উৎপাত, অর্থাৎ নানা রকমভাবে নিজের ওপর উৎপীড়ন, উৎপাত, অস্থিরতা, মানসিকভাবে চাপ ইত্যাদি বিরাজ করবে বৃশ্চিক রাশির জন্য। মিথুন, যার গ্রহাধিপতি হচ্ছে বুধ বা মার্কারি, ন্যাচারাল জোডিয়েকে জেমিনি তৃতীয় ঘর। আগামীকাল তার পুরো দিনটা কাজের মধ্যে, কর্মের মধ্যে নানা রকমভাবে আনন্দ লাভ করবে, অর্থাৎ কর্মস্থানে তার ভীষণভাবে শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আগামীকাল তার কর্মে আনন্দ, অর্থাৎ কাজের মধ্যে তার আনন্দ লাভ, প্রীতি লাভ, ভালোবাসা ইত্যাদি। মিথুনের পরে আসছি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আগামীকাল বিজনেসে প্রফিটের মুখ দেখতে পাবেন। ব্যবসায়িকভাবে আনন্দ, শুভ এবং আর্থিক উন্নতি, আর্থিক লাভ দেখা যাচ্ছে। সিংহ রাশি। সিংহ রাশি হচ্ছে লিও, যার গ্রহাধিপতি হচ্ছে সান বা রবি। সিংহ রাশির রাশিফল হচ্ছে চিন্তা, ভাবনা, অর্থাৎ চিত্ত চেতনা, নানা রকমভাবে তাদের চিন্তায় কাটবে আগামীকাল। দিনটি মিশ্র ফল দেবে। কন্যা রাশি, সমস্যার সমাধান। আগামীকাল যারা কন্যা রাশির জাতক জাতিকা, তাদের যে কোনো প্রবলেম সার্বিক ক্ষেত্রে থাকুক না কেন, তাদের একটা সমাধানের রাস্তা বা সমাধানের সূত্রপাত ঘটবে। আগামীকাল তাদের সমস্যার সমাধান দেখা যাচ্ছে বা যোগ আছে। তুলা রাশি লিব্রা, আগামীকাল তুলা রাশির সব ক্ষেত্রে সার্বিকভাবে শুভ, অর্থাৎ খুব হ্যাপি বা বিউটিফুল ডে আগামীকাল। Tomorrow is beautiful day for the Libra, zodiac sign Libra. এবার আসছি বৃশ্চিক। বৃশ্চিক রাশি স্করপিও, যাদের গ্রহাধিপতি মার্স বা মঙ্গল।
তাদের আগামীকাল প্লেজার ট্রিপ বা ভ্রমণ যোগ দেখা যাচ্ছে, অর্থাৎ জন্মস্থান থেকে দূরে যাত্রা, কোনো তীর্থস্থান, পাহাড়, সমুদ্র, নদী, জঙ্গল ইত্যাদি জায়গা কিংবা কোনো ধর্মীয় স্থানে প্লেজার ট্রিপ দেখা যাচ্ছে। পরিবারের সঙ্গে, নিজের আত্মীয়র সঙ্গে বা নিজের মনের মানুষের সাথে ভ্রমণ যোগ দেখা যাচ্ছে। আগামীকাল বৃশ্চিক রাশিদের শুভ দিন। এবার আসছি স্যাজিটোরিয়াস বা ধনু, যার গ্রহাধিপতি হচ্ছে জুপিটার বা দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি ধনুরাশি শত্রুক্ষয়, অর্থাৎ যাদের গোপন শত্রু আছে আগামীকাল শত্রুক্ষয় হবে, তাদের সঙ্গে একটা রিইউনিয়ন বা কথাবার্তা শুরু বা একটা নৈকট্য লাভ, দূরত্ব ঘুচে যাবে, একটা নৈকট্য লাভ হবে, শত্রুর সঙ্গে পুনর্মিলন বা মিত্রতা স্থাপন হবে। আগামীকাল ধনুরাশির মিশ্র ফল যোগ, অর্থাৎ মিশ্র ফল পাবেন আপনারা। মকর রাশি, জুডিয়েক সাইন ক্যাপ্রিকর্ন, যার অধিপতি গ্রহ হচ্ছে স্যাটার্ন বা ধর্মপরায়ণ শনি মহারাজ। তাদের আগামীকাল প্রফিট বা লাভ, অর্থাৎ সার্বিক ক্ষেত্রে একটা লাভের মুখ দেখতে পাবে, উন্নতি যোগ দেখতে পাবে, পজিটিভ মাইন্ড হবে তাদের ডে। আগামীকাল তাদের পজিটিভ ডে, অর্থাৎ শুভ দিন এবং মিশ্র প্রতিক্রিয়া তারা পাবে। কুম্ভ রাশি, অ্যাকুইরিয়াস, জুডিয়েক সাইন অ্যাকুইরিয়াস, তাদের গ্রহাধিপতি একই আছে শনি মহারাজ। তাদের আগামীকাল থাকছে আনন্দ, অর্থাৎ মনে একটা আনন্দ, প্রেম প্রীতি এবং শুভ মিশ্র ফল দেখা যাচ্ছে। তাদের আগামীকাল দিনটি মিশ্র ফল দেবে, অর্থাৎ মনে আনন্দ থাকবে, পারিবারিক সুখ পাবে, মাতা পিতা, সন্তান, স্ত্রী এদের সবাইকে নিয়ে একটা আনন্দপূর্ণ দিন আগামীকাল তারা গিফট পাবে। এবার আসছি মিন স্পিসেস, যার গ্রহাধিপতি হচ্ছে জুপিটার বা দেবগুরু বৃহস্পতি। আগামীকাল আপনাদের নানা রকমভাবে বুদ্ধি, জ্ঞান ইত্যাদি বৃদ্ধি পাবে, অর্থাৎ কি করলে নিজের মঙ্গল হয়, কি করলে পরিবারের কল্যাণ হয়, কি করলে মা বাবাকে দেখা যায়, কি করলে অর্থ সঞ্চয় হয়, এরকম নানা রকম শুভ বুদ্ধির উদয় হবে বা একটা ঘরের কোণে পড়ে থাকা মনকে নতুনভাবে ঝকঝকে উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং আগামী দিনগুলো কি করে চলতে হবে সেই একটা জ্ঞানের আলো বা জ্ঞানের বিকাশ তাদের মনের মধ্যে ঘটবে। অর্থাৎ আগামী দিন তাদের মন্দের ভালো, খুব একটা খারাপ নয় আবার খুব একটা ভালোও নয়, অর্থাৎ একদম দেয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থা থেকে তারা উঠে দাঁড়াবে, ঘুরে দাঁড়াবে। একটা অজ্ঞাতভাবে মানসিক আনন্দ এবং মনের বিকাশ, জ্ঞানের বিকাশ, মস্তিষ্কের একটা বিকাশ ঘটবে। আগামী দিন তারা মিশ্র ফল পাবে। তো বন্ধুরা, এই ছিল আগামী 1st September, 1লা সেপ্টেম্বর 2025 ইংরেজিতে 15ই ভাদ্র 1432 সন, আগামীকাল সোমবার, নবমী, শুক্লপক্ষের নবমী তিথি, আপনাদের 12টি রাশির ফলাফল আমি ঘোষণা করলাম। আপনারা ঘুমোতে যাওয়ার আগে সুন্দর করে প্ল্যানিং করবেন। এই রাশিফল শুনে কার কোন রাশি তার ফল আপনারা শুনলেন, বাদবাকিটা আপনারা আমার শর্ট সেকশানে পেয়ে যাবেন, সকালবেলায় পেয়ে যাবেন, দিয়ে দেব। তো আপনারা আপনাদের প্ল্যানিং করুন। আপনাদের রাত্রি শুভ হোক, আপনাদের আগামীকাল শুভ হোক, এই কামনা করে জয় মা তারা স্মরণ করে আমি আমার লাইভ শেষ করছি। ভালো থাকবেন।